বলিউডের সুপারস্টার সালমান খান, তাকে ঘিরে ভক্তদের কৌতূহল কখনোই শেষ হয় না। প্রায় সাড়ে তিন দশকের বেশি সময় ধরে হিন্দি সিনেমায় রাজত্ব করছেন তিনি। কেবল নায়ক হিসেবেই নয়, অনেক নতুন নায়িকার ক্যারিয়ার গড়ে তুলতেও তার ভূমিকা অনস্বীকার্য। তবে তার সিনেমার সেটে নায়িকাদের জন্য রয়েছে কিছু কঠোর নিয়ম, যা জানলে অবাক হবেন অনেকেই। সম্প্রতি জয় হো ছবির নায়িকা ও সালমানের ঘনিষ্ঠ সহকর্মী ডেইজি শাহ এক সাক্ষাৎকারে জানান, ভাইজানের সেটে পোশাক নিয়ে স্পষ্ট বিধিনিষেধ রয়েছে। বিশেষ করে ছোট পোশাক কিংবা এমন কোনো পোশাক যা বক্ষ বিভাজিকা স্পষ্ট করে তোলে, তা একেবারেই নিষিদ্ধ। সালমান খান চান না তার ছবির নায়িকারা শুধুমাত্র শরীর প্রদর্শনের মাধ্যমে দর্শকের নজর কাড়ুক, বরং তিনি বিশ্বাস করেন মেয়েদের সৌন্দর্য আসলে আভিজাত্য আর পরিশীলিত উপস্থাপনায় ফুটে ওঠে। ডেইজি আরও জানান, 2021 সালে মুক্তিপ্রাপ্ত অন্তিম ছবির সময়ও এই নিয়ম কঠোরভাবে মানা হয়েছে। কোনো নায়িকাই ছোট পোশাক পরে ক্যামেরার সামনে আসেননি। সালমানের মতে শরীর ঢেকে রাখলেই মেয়েরা আরও আকর্ষণীয় হয়ে ওঠেন। আর তিনি চান তার ছবির নায়িকারা যেন শুধুই সাজসজ্জার শোপিস না হয়ে বরং গল্পের শক্তিশালী চরিত্র হিসেবে জায়গা করে নেন। উল্লেখ্য, সালমান খানের বলিউড যাত্রা শুরু হয়েছিল 1988 সালে। সেই সময় আজকের প্রজন্মের অনেক নামী নায়িকার বয়স ছিল মাত্র 1 কিংবা 2 বছর, অথচ আজ তাদের সঙ্গেই সমান তালে কাজ করে চলেছেন তিনি। শুধু তাই নয়, ক্যারিয়ারের শুরুতে বহু নায়িকা পেয়েছেন সালমানের সহায়তা, যা তাদের বলিউডে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছে। তবে এই পোশাক নিষেধাজ্ঞার প্রসঙ্গ সামনে আসতেই নতুন করে আলোচনায় আসছেন ভাইজান। কেউ বলছেন এটি সালমানের সম্মানজনক মানসিকতার পরিচয়, আবার কেউ কেউ মনে করছেন এটি হয়তো অভিনয়ের স্বাধীনতায় কিছুটা সীমাবদ্ধতা তৈরি করে।